মনে করুন আপনি একদিন এক হোটেলে গেলেন। হোটেলটার নাম হিলবার্ট হোটেল। সেই হোটেলটা সাধারণ হোটেলের মতো নয়। হোটেলটায় ইনফাইনাইট সংখ্যক রুম আছে এবং প্রত্যেকটা রুমে একটি করে অতিথি আছে। তারপরও একজন সেই হোটেলে আসলেন এবং হোটেলের ম্যানেজার সাহেবকে বললেন, আমার একটা রুম লাগবে। এবার আপনি ভেবে বলুন তো, ম্যানেজার সাহেব কোন রুমটি তাকে ভাড়া দেবেন? ম্যানেজার সাহেব একটু হেসে বললেন, আমাদের এখানে রুম ফাঁকা আছে, আপনি আসতে পারেন। এরপর ম্যানেজার সাহেব প্রত্যেকটা অতিথিকে এক নাম্বার করে রুম এগিয়ে যেতে বললেন। অর্থাৎ যেই লোকটা এক নাম্বার রুমে বাস করতেন তাকে বলা হলো 2 নম্বর রুমে যেতে, যেই লোকটা 2 নম্বর রুমে থাকতেন তাকে বলা হলো 3 নম্বর রুমে যেতে। এইভাবে যেই লোকটা এন নাম্বার রুমে বাস করতেন সেই লোকটাকে বললো n+1 number রুমে যেতে। এইভাবে এক নাম্বার রুমটা ফাঁকা হয়ে গেল এবং সেই লোকটা সেই রুমটা পেয়ে গেলেন। এই উদাহরণটি জার্মান গণিতবিদ ডেভিড হিলবার্ট দিয়েছিলেন, যাতে বোঝা যায় ইনফাইনাইট আসলে একটি সংখ্যা নয়, বরং এক ধারণা যেটা মানুষের মস্তিষ্কের কল্পনারও বাইরে। অঙ্কের এই ভাবনাটা আমাদের শেখায় বিশ্ব আসলে সীমাহীন, মানুষের চিন্তার মতনই সংখ্যারও কোনো শেষ নেই। এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন এবং এই ধরনের ভিডিও আরও পেতে হলে এবং আরও কিছু জানতে হলে আমাদের এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।